সুপ্রিয় দর্শক, এমকে পাওয়ার চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও রিভিউ করব। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের শেষে আইপিএস এর একটা আপডেট প্রাইস দিব। আমাদের কাছে কিন্তু তিন কোয়ালিটির আইপিএস আছে, ছয়শো ভিএ, আটশো ভিএ এবং এক হাজার ভিএ আইপিএস। আর এই আইপিএস গুলো হচ্ছে এ স্কোয়ারের আছে, ডিএসপি আছে, সাইনওয়েব আছে। আর আপনাদের সামনে যে আইপিএসটা আমি এখন খুলতে আছি, এটা হচ্ছে সাইন আপের একটা এক হাজার ভি আইপিএস, ঠিক আছে। যাদের এই আইপিএস গুলো লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে বারো ভোল্টের একটা আইপিএস কিনে একটা পিসি এবং দুই থেকে তিনটা ফ্যান লোড দিয়ে চালাইবেন, তারা কিন্তু এই ডিএসপি সাইন আপের মালগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এই মালগুলো টিকসই অনেক দিন থাকে, কারণ এগুলো হচ্ছে ডিএসপির মাল, সাইন আপের মাল, সব মালই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো। এগুলো আমাদের হাতে তৈরি, অরিজিনাল কোম্পানি না, এগুলো আমাদের হাতে কোম্পানি তৈরি। যেমন এই যে এই মালটা যে খুলতে আছে, এটা কিন্তু এটা ট্রান্সফর্মারটা হচ্ছে কোম্পানির, কিন্তু বোর্ড এবং পুরা ইয়া আমাদের হাতে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ডিজিটাল ডিসপ্লে হবে, সাইন আপের মাল, সামনে ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, কত এম্পিয়ারের চার্জ নিচ্ছে, সবই কিন্তু দেখতে পারবেন ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে। সুপ্রিয় দর্শক দেখেন, আমি আইপিএসটা খুলছি, এটা হচ্ছে আইপিএস এর ভিতরের সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে এক হাজার ভিএ আটশো ওয়াট। আপনারা কিন্তু সবসময় আটশো ওয়াট লোড দিয়ে চালাইতে পারবেন এবং যে কোনো ব্যাটারি লাগাইতে পারবেন। এটাতে দুইশো নাই তিনশো নাই যে কোনো ব্যাটারি লাগাই ইউজ করতে পারবেন। আর আমি এটা আপনাকে ব্যাটারিতে লাগিয়ে লোড দিয়ে দেখাবো যে এটা কত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করবে এবং কত ওয়াট আউটপুট লোড আপনারা ইউজ করতে পারবেন। আমাদের এখানে পুরো ব্যাটারি কালেকশন দেওয়া শেষ, আমরা এখন এটাকে অন করব। আইপিএসটাকে অন করে হচ্ছে আমরা পিছনে আউটপুট দিব। আর এই আইপিএসটা নিলে কিন্তু আপনাদের দুই বছর ওয়ারেন্টি থাকবে, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন, কিন্তু দুই বছর ওয়ারেন্টি থাকবে আইপিএস এর সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোড দিছি আমরা, পাক্কা নয়শো ওয়াট লোড দিছি। আপনারা কি সব সময় আটশো ওয়াট লোড দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন এই আইপিএসটা দিয়ে। আর এই আইপিএস এর প্রাইস থাকবে, যেটা সাইন আপের মাল, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর যেটা হচ্ছে ডিএসপির মাল, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং যেটা স্কোয়ারের মাল, এটা হচ্ছে মাত্র প্রাইস থাকবে আট হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে এক হাজার বিএ। আর যারা ছয়শো বিএ আইপিএস নিতে চান, ছয়শো বিএ আইপিএস এর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং দুই বছর ওয়ারেন্টি। এই দুই বছর ওয়ারেন্টি কিন্তু আমাদের যে কোনো আইপিএস নিলে পাবেন দুই বছর ওয়ারেন্টি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মালগুলো নিতে পারবেন। অগ্রিম পাঁচশো টাকা বিকাশ এবং নগদ করে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে কিন্তু এই মালগুলো আমরা পাঠাই দিব। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা কারেন্ট ঢুকাইছি এবং ব্যাটারিতে কত এম্পিয়ারের চার্জ নাই এটাও দেখাই দিব, ঠিক আছে? আমাদের ব্যাটারিতে কিন্তু ছোট তিরিশ এম্পিয়ার ব্যাটারি, তাও কিন্তু উনিশ এম্পিয়ার চার্জ নিচ্ছে, কারণ আটশো ওয়াট লোড দিছিলাম, এই কারণে কিন্তু উনিশ এম্পিয়ার টান দিছে। যখন বড় ব্যাটারিতে লাগাইবো তখন কিন্তু এম্পিয়ারটা আরো বাড়বো, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, যাদের এই আইপিএস গুলো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ডিএসপির মাল, আর এটা হচ্ছে এ স্কোয়ারের ছয়শো বিএ।
তোমার বদন দেখার।